সিজিএসকে ধন্যবাদ জানাচ্ছি আজকে বিচার বিভাগের স্বাধীনতা আইনের শাসন শীর্ষক নীতি সংলাপের আয়োজনের জন্য। সম্মানিত সভাপতি, বিজ্ঞ আলোচকবৃন্দ, প্রিয় ভাইয়েরা, বোনেরা, আমাদের মৌলিক যে বিষয়টা হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায়ের কথা যেটা বলা হয়েছে, একটি অবস্টাকল নিঃসন্দেহে দূর হয়েছে বিচার বিভাগের স্বাধীনতার এস্টাবলিশ করার জন্য। বিশেষ করে আমাদের একশো ষোলোতে যে সংশোধনীগুলো অসাংবিধানিক ঘোষণা করা হয়েছে, বিশেষ করে অধস্তন আদালতের বিচারকদের নিয়ন্ত্রণ সংক্রান্ত রাষ্ট্রপতির হাতে যে ক্ষমতা সোপর্দ করা ছিল, সে প্রসঙ্গটি আবার সুপ্রিম কোর্টের হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ দুই হাজার পঁচিশ, যেটা একটি স্বতন্ত্র সচিবালয় প্রতিষ্ঠা করার জন্য ইতিমধ্যে কাজ শুরু করা হয়েছে। এই কাজগুলো বিচার বিভাগের স্বাধীনতা অর্জনের জন্য নিঃসন্দেহে একটি উল্লেখযোগ্য অগ্রগতি। তবে কাঠামোগত কিছু বিষয় হয়তো বাকি থাকবে, যেগুলো সমাধান করার প্রশ্ন আসবে। এই প্রসঙ্গটি আমাদের বিচার বিভাগ সংশ্লিষ্ট যে সংস্কার কমিশন হয়েছিল সেখানে এই প্রস্তাবটি ছিল, আলাদা একটি সচিবালয় প্রতিষ্ঠা করা, এবং সেই সংস্কার আমি মনে করি যে ইতিমধ্যে বাস্তবায়নের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং এই অধ্যাদেশটি পরবর্তীতে নিঃসন্দেহে যারাই ক্ষমতায় আসুক আমরা আশা করছি এটা রেটিফাই করবে, না করে আসলে উপায় থাকবে না। তো সেখানে যদিও কিছু বিষয় আছে যেখানে আমরা মনে করি যে রাষ্ট্রের উল্লেখযোগ্য কিছু দায়িত্বশীল যারা সরকার প্রধান বলি, রাষ্ট্রপ্রধান বলি, আরও কিছু সরকারি কর্মকর্তা বিভিন্ন জায়গায় যারা থাকবেন আছেন, তাদের ব্যাপারে সরাসরি অভিযোগ করা যায় না, সরাসরি কোর্টে যাওয়া যায় না। এবং যদি জবাবদিহিতা প্রশাসনকে নিশ্চিত করতে হয় আর বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে হয়, এই জায়গাটাও আমাদের সমাধান করতে হবে। কি প্রক্রিয়ায় কোন কাঠামোতে সরাসরি আমি সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে যদি অভিযোগ করতে চাই, মামলা করতে চাই, তো আমি কোন কাঠামোতে গিয়ে সেটি করব। তো আবার আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের আপিল বিভাগ উনিশশো নিরানব্বই সালে রায় দিয়েছিল স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠা করার জন্য, এবং সে আলোকে কিছু কাজ হয়তো ইতিমধ্যে হয়েছেও, কিন্তু যে প্রশ্নটি থেকে যাবে, স্বাধীন আলাদা সচিবালয় প্রতিষ্ঠার পরও যদি সেখানে তাদের কিছু বিষয় সমাধান করার ক্ষেত্রে সেটি এমন হতে পারে তাদের পোস্টিংগুলো, যেখানে আমরা দেখেছি যে একটা সময় যখন প্রথম দুদক হয়, ব্যুরো থেকে কমিশনে রূপান্তরিত হয়, তখন একজন দুদকের প্রথম যিনি প্রধান হয়েছিলেন তিনি একজন সচিবকে গ্রহণ করতে অস্বীকৃতি জানা অস্বীকৃতি জানিয়েছিলেন যে এখানে তো প্রশাসন থেকে সচিব আসবে কেন। তো এখনও আমাদের নির্বাচন কমিশনেও কিন্তু সচিবটা প্রশাসন থেকেই যায়, নির্বাহী বিভাগ থেকেই যায়। তো এখানে কিছু বিষয়, এগুলো কাঠামোগত বিষয় সমাধানের প্রশ্ন আছে। তার বাজেট অ্যালোকেশনের ক্ষেত্রে, তার পোস্টিংয়ের ক্ষেত্রে, রিক্রুটমেন্টের ক্ষেত্রে, এইসব বিষয়গুলোতে যদি এই সচিবালয়টি পূর্ণাঙ্গ অর্থে স্বাধীন হয় তাহলে নিঃসন্দেহে এটি বিচার বিভাগের স্বাধীনতা প্রতিষ্ঠার ক্ষেত্রে অনেক বড় একটা অগ্রগতি হবে। আর আরেকটি হচ্ছে যে যদিও আমাদের অধস্তন আদালতের এই প্রসঙ্গটি সংস্কার কমিশনে প্রস্তাব করা হয়েছিল স্থানীয় আদালত নামে, কারণ অধস্তন আদালত বললেই মনে হয় যেন কারো না কারো সাবঅর্ডিনেট তিনি, এই জন্য স্থানীয় আদালত বলে এই প্রস্তাব করা হয়েছে। তো এখানেও শব্দগত যদিও মনে হয় যে শব্দগত কোনো বিষয় না, কিন্তু শব্দের মধ্যেও অনেক কিছু লুকায়িত থাকে যেটা দিয়ে আমাদের সাইকোলজি প্রকাশিত হয়। আরেকটি বিষয় হচ্ছে যে আপিলের বিধান, এটা একটি পদ্ধতি মাত্র জবাবদিহিতার জন্য। তো আমি যদি বিচার বিভাগের যে কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করতে যাই তাহলে অবশ্যই এটা তাদের একটা জবাবদিহিতার মধ্যে পড়ে, এটা একটি কাঠামো, নিঃসন্দেহে এটা একটি প্রক্রিয়া। তবে এগুলো আসলে যথেষ্ট নয় বিচার বিভাগের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য। আমি আপিল করব যে কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে, এটি একটি জবাবদিহিতার প্রক্রিয়া। এর পাশাপাশি মনিটরিংয়ের কিছু পদ্ধতি থাকতে হবে। যে কোনো সংক্ষুব্ধ ব্যক্তি তার এই বিচারিক রায়ের বিরুদ্ধে আপিল করার সামর্থ্য নাই অথবা তার সাহস নাই কোনো কারণে হোক, বা সেটা রাজনৈতিক পরিস্থিতির কারণেও হতে পারে বা অন্যান্য প্রভাবের কারণেও হতে পারে, তো সেখানে স্বাধীন সচিবালয়ের একটা মনিটরিং সিস্টেম থাকা উচিত, থাকতে হবে, যার মধ্য দিয়ে তারা সেই ব্যবস্থার তত্ত্বাবধানেই তার আপিলটি তিনি করতে পারবেন অথবা তার পক্ষ থেকে ওই সচিবালয়ে এই আপিলটি করবেন। আদালত সাধারণত উন্মুক্ত থাকে, এটিও একটি বলা হয় যে জবাবদিহিতার একটি পদ্ধতি, কিন্তু উন্মুক্ত আদালত থাকে, এটি অনেক পর্যবেক্ষক থাকে, কিন্তু সব পর্যবেক্ষণ এগুলো বাস্তবিক অর্থে জবাবদিহিতা নিশ্চিত করার জন্য অ্যাকশানে যেতে পারেন না। সাধারণ অনেক মানুষ সে উন্মুক্ত কোর্টে তারা বিচার কার্য পর্যবেক্ষণ করতে পারেন, কিন্তু সেখানেও একই কথা, তাদের সেই এখতিয়ার বা সেই সামর্থ্য নাই, তারা এর বিরুদ্ধে পরবর্তীতে ব্যবস্থা নেবেন। তো এক্ষেত্রে আমরা মনে হয় যে এই বিষয়গুলো যেমন পোস্টিং করার ক্ষেত্রে, রিক্রুটমেন্ট করার ক্ষেত্রে, অর্থায়ন এবং বাজেটের ক্ষেত্রে এসব বিষয়ে তারা কোনোভাবেই নির্বাহী বিভাগের উপর নির্ভরশীল হবেন না এবং সেই সিস্টেমটা এখানে আমাদের ব্যবস্থা করতে হবে। আর
মিস্টার ফয়সল, একটু ছোট করতে হবে।
আমি ছোট করে দিচ্ছি। বাকি শক্তিশালী যে জুডিশিয়াল কাউন্সিলের কথা হচ্ছে, শক্তিশালী জুডিশিয়াল কাউন্সিল সেটা গঠনের প্রক্রিয়াটাও আসলে ঠিক করতে হবে, কারণ যে জুডিশিয়াল কাউন্সিলটা আমরা যে জায়গাগুলো থেকে মেম্বার নিয়ে জুডিশিয়াল কাউন্সিলটা গঠন করব, সেখানেও যদি সেই বায়াস থাকে তো পরবর্তীতে তার প্রভাব কিন্তু সেখানেও পড়বে। তো এই বিষয়গুলো যদি ঠিকভাবে কাঠামোগত সংস্কার করা যায় তাহলে এটা সম্ভব। আর একটি সূচনা বক্তব্যে আপনি বলেছেন, এটা বাস্তবিক অর্থে সত্য, যে পরিমাণ মামলা অধস্তন আদালতে আছেই, হাইকোর্টে এবং যে পরিমাণ মামলা ইতিমধ্যে পাঁচ লাখ সত্তর হাজার একটা পরিসংখ্যান আপনি দিয়েছেন। আসলে একটি স্বাধীন বিচার ব্যবস্থা অথবা একটি সুস্থ বিচার ব্যবস্থার জন্য এ ধরনের পরিসংখ্যান অনেক বড় একটি অপমান অপমানজনক পরিসংখ্যান, কারণ এটা দেখলে যে কেউ বলবে যে বিভাগটা আসলে সুস্থ আছে কিনা। একটা হাত অনেক লম্বা আর একটা হাত খাটো, একটা পা অনেক মোটা হয়ে গিয়েছে জটের কারণে, আর একটা পা স্বাভাবিক আছে। এটা কোনোভাবেই ভারসাম্যপূর্ণ বলা যায় না। এটা বিচারের অন্যতম বড় একটি ইন্ডেক্সের মধ্যে বড় একটি আইটেম হচ্ছে দ্রুত বিচার হওয়া, বিচার পাওয়ার জন্য এবং সুস্থ বিচার প্রক্রিয়ার একটি বড় পার্ট হচ্ছে খুব দ্রুত বিচার প্রক্রিয়াটি শেষ হবে নির্ধারিত নিয়মে।